রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর থানার অন্তর অন্তর্গত মিস রুকেয়া সুলতানা, আমরা ছোট্ট আপুটি একটি অসাধারণ ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন। আমরা এখন তার কাছে চলে যাচ্ছি সরাসরি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করিবেন। আমরা এখন বর্তমানে আছি সাতক্ষীরা সদরে। এখানে একটা ইসলামিক সঙ্গীত বলবেন। আমার Channel Y twenty four news, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন এবং ফেসবুককে আপনারা ফলো করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি, আপনার ইসলামী সঙ্গীতটা বলেন।
ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে কালিমা নসিবে মোর দিও, কালিমা নসিবে মোর দিও। ও কালিমা নসিবে মোর দিও, কালিমা নসিবে মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছি পাপে মরে ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছি পাপে মরে ধুকে ধুকে। পরিণতি হবে কি চলে গেলে দর, মালাকুল মউত আবার আসিবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালিমা নসিবে মোর দিও, কালিমা নসিবে মোর দিও। দুহাতে কেড়েছি হা কত মানুষে, আঘাত করেছি ক্ষত কত যে মনে। দুহাতে কেড়েছি হা কত মানুষে, আঘাত করেছি ক্ষত কত যে মনে। মানিনি তো তোমারে, ঠেকেছি বিমুখ,
শেষ হয়নি।
জবাবের ভয় বুকে কাঁপি দুক দুক, দয়াল মাবুদ মরণে কৃপা রাখিও। কালী মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও।